বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের রেজাল্টটা পাবলিশ হয়েছে, জানেন বিগত বিশ বছরে এত খারাপ রেজাল্ট হয় নাই দুই হাজার পঁচিশে ব্যাচের যে রেজাল্টটা হয়েছে। সো আমি এই বিষয়টা যাব না, বড় ভাই হিসাবে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমি জানি আপনাদের রেজাল্টটা খারাপ হয়েছে, সো এখন যদি কান্নাকাটি করেন, হাই হুতাশ করেন, তাহলে দিন শেষে আপনি পিছিয়ে পড়বেন। কথা বুঝতে পারছেন? এরকম অহরহ স্টুডেন্ট আছে বিলো ফোর, জিপিএ ফোর এর নিচে পেয়েও অনেক জায়গায় চান্স হয়েছে, ওইটা হচ্ছে আসল কথা। আবার অনেক স্টুডেন্ট আছে এসএসসি এইচএসসি দুইটা জিপিএ ফাইভ, কিন্তু কোথাও চান্স হয় নাই। সো আমি বড় ভাই হিসাবে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি ভালো লাগে কথাগুলো শুনবেন, আর যদি মনে হয় যে না ভাইয়ের কথাগুলো ভুল, তাহলে শোনার কোনো প্রয়োজন নাই। তো আসেন আমি কি কথা বলি, আমি জাস্ট অল্প একটু সময় নিয়ে জাস্ট একটু কম্পারিজন করি দুই হাজার চব্বিশ সাল আর দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার চব্বিশ সালে পাশের হার ছিল সাতাত্তর পয়েন্ট সাত আট, মানে আমি এটাই বুঝাইতে চাচ্ছি একশো জন স্টুডেন্ট পরীক্ষা দিলে সাতাত্তর ধরেন আটাত্তর জন পাস করছে, আর এইবার সেখানে পাস করছে অনলি উনষাট জন। চিন্তা করছেন বিশ জন করে ফেল আগের বছরের থেকে। আবার যদি জিপিএ ফাইভের কথা চিন্তা করেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, আর এবার উনসত্তর হাজার, চিন্তা করছেন। তো যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না যে কেন ফেল করছে, হ্যাঁ কেন জিপিএ ফাইভের হার কম, এই বিষয়ে যাচ্ছি না। এখন আপনার যেই জিনিসটা হয়েছে দুইটা জিনিস হইতে পারে, খুব বোঝার চেষ্টা করবেন। হয় এক নাম্বার, এক নাম্বার হইতে পারে আপনি পাস করছেন, এইটা হইতে পারে। আর দুই নাম্বার যে বিষয়টা হইতে পারে, হয় আপনি ফেল করছেন, ঠিক আছে। এক হচ্ছে আপনি পাস আর ফেল। এবার একটু খেয়াল করেন, খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। যারা পাস করছেন আজকে আমি তাদের নিয়ে কথা বলবো, যারা ফেল করছেন বা এখন আপনার কি করণীয়, জিপিএ কম, আপনি আবার পরীক্ষা দিবেন নাকি আবার পরীক্ষা দিবেন কিনা, এটা নিয়ে আমি ইনশাল্লাহ কালকের পরের দিন বা কালকে আমি একটা ভিডিও আপলোড করবো। সো আমার সঙ্গে কানেক্টেড থাকেন এখন থেকে একদম শেষ পর্যন্ত। অ্যাডমিশন বা আপনি যদি ইমপ্রুভমেন্ট বা ফেল যাই করেন না কেন, আমার সঙ্গে যুক্ত থাকতে হলে আমার সঙ্গে কানেক্টেড থাকেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার কিছু গ্রুপ আছে, ওই সব গ্রুপে থাকলে ওইখানে এক হাজারের উপরে মেম্বার আছে জাস্ট যারা ফেল করছে তাদের নিয়ে। সো ওইখানে অনেক প্রশ্ন করলে আপনি অনেকের কাছ থেকে উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমি যে কথাগুলো বলি খুব মনোযোগ সহকারে শোনেন। হয় আপনি পরীক্ষায় পাস করছেন, না হয় ফেল করছেন। পাস যারা করছে তাদের আবার দুইটা ক্যাটাগরি আছে, ঠিক আছে। যারা পাস করছে তাদের আবার দুইটা ক্যাটাগরি আছে। একটা আছে কেউ কেউ পাস করছে, যে কেউ পাস করে অনেকে আছে স্যাটিসফাইড, ঠিক আছে, সে পাস করে স্যাটিসফাইড যে হ্যাঁ আমার যে রেজাল্ট আসছে আলহামদুলিল্লাহ আমি সুক্রিয়া। আর যাদের আসলে রেজাল্ট আসছে তাদের মন মতো হয়নি, ঠিক আছে, তাদেরটা লিখলাম না, তাদের মনটা আসলে অনেক দুঃখ। সো এই দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। আর এই যে যে ফেল বা যাদের রেজাল্টটা খারাপ হয়েছে কী করণীয়, এটা নিয়ে আমরা আজকে কথা বলবো। আর ফেলটা নিয়ে আমরা নেক্সট ক্লাসে কথা বলবো ইনশাল্লাহ। কানেক্টেড থাকেন আমার সঙ্গে। ভিডিওটা যদি ভালো লাগে অনুরোধ থাকবে লাইক দিবেন। আসেন প্রথমে আসেন স্যাটিসফাইড। স্যাটিসফাইডের গল্প আমরা এই ভিডিওতে বলবো না। প্রথম কথা, স্যাটিসফাইড যদি হন তাহলে আপনি যেই ট্র্যাকে আগাচ্ছেন, যে এইচএসসি পরীক্ষা শেষ, হয় মেডিকেল না হয় ইঞ্জিনিয়ারিং না হয় ভার্সিটি, তাহলে আপনারা আপনাদের মতো আগাতে থাকেন, সেই চ্যাপ্টার আলাদা। এইবার আসেন পাশের ভিতরে আবার ক্যাটাগরি আছে, এই যে বললাম যে আনস্যাটিসফাইড, অর্থাৎ আপনি এখন আপনার রেজাল্টটা নিয়ে সন্তুষ্ট না, এখন কি করবেন? দেখেন এখন অনেক ক্যাটাগরির বিষয় আছে, যে ধরেন এইখান থেকে আমি আবার তিনটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে যে এই পাস করা স্টুডেন্টের একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিল, ঠিক আছে, তাদের তো তারা তো স্যাটিসফাই না। আরেকজন আছে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিল, একটু বোঝার চেষ্টা করবেন, ভিডিওটা একটু লং হইলেও আপনাদের জন্য এটা ভালো হবে ইনশাআল্লাহ। ভার্সিটি, ভার্সিটি বানানে এ হয়, আর যখন ইউনিভার্সিটি লিখবেন তখন U N V E R, এই জিনিসটা মনে রাখবেন। আসেন যেটা বুঝায় আগে। সো মেডিকেল ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, এখন আপনার রেজাল্টটা নিয়ে তো সন্তুষ্ট না। মেডিকেল আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, মেডিকেলে জিপিএসএসসি এইচএসসি পাঁচ পাঁচ যাদের দশ আছে তাদের এই জিপিএতে তারা অনেক আগায় থাকবে, আপনি এতটুকু জানেন। এখন কথা হলো ভাই আমি তো মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি, আমার জিপিএ আমার মন মতো হয় নাই, এখন আমি তাহলে কি করব বা আমার কি করণীয়? দুইটা বিষয়, এখানে আমার দুইটা বিষয় আছে, মানে প্রত্যেকটারই আসলে সেগমেন্ট আছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। যাক দেখেন এখানে দুইটা বিষয় আছে। হ্যাঁ, এক নাম্বার বিষয়, আপনি যদি চান যে আপনার রেজাল্ট ফোর পয়েন্ট বা ফোর পয়েন্ট ফাইভ এই টাইপের আসছে, তাহলে আপনার জন্য মেডিকেল না। কথা বুঝতে পারছেন? আপনি চাইলে দুইটা কাজ করতে পারেন। এক নাম্বার হচ্ছে আপনি ইমপ্রুভমেন্ট দিতে পারেন, আবার পরবর্তী বছর ইমপ্রুভমেন্ট, ঠিক আছে, একটু বুঝেন, হাতের লেখা জানি না কতটা স্পষ্ট। আপনি ইমপ্রুভমেন্ট দিতে পারেন পরীক্ষাটা এর পরবর্তী বছর। এখন কথা আছে মেডিকেল থেকে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে হলে এটা সার্কুলার উপর নির্ভর করে, সার্কুলার এর পরের বছর ইমপ্রুভমেন্ট অ্যালাউ করবে কিনা মেডিকেলে এটা আমারও জানা নাই। আপনি এই বছর দেখেন এই বছর অ্যালাউ করে কিনা। দুই হাজার চব্বিশ সালে অ্যালাউ করছে, কিন্তু দুই হাজার তেইশ সাল বাইশ সালে আবার অ্যালাউ করে নাই, একটা বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে মেডিকেলে যদি পরীক্ষা দেন দেন সমস্যা নেই, আপনার অবশ্যই অল্টারনেটিভ হিসাবে আপনাকে যেটা রাখতে হবে এই মেডিকেল থেকে এই ভার্সিটি, এই ভার্সিটির দিকে আপনার ফোকাসটা রাখতে হবে। আমি কি বুঝাইতে পারতেছি? আপনার ভার্সিটির দিকে একটা ফোকাস রাখতে হবে, ভার্সিটি প্রিপারেশনটা নিতে হবে। এখন কথা হলো ভাই ভার্সিটি প্রিপারেশনটা কীভাবে নেবো, এটা নিয়ে কালকে ইনশাল্লাহ একটা ভিডিও আসতেছে, সো একটু ওয়েট করেন। এইবার চলে গেল তাহলে মেডিকেল, এখন ভার্সিটি, ভার্সিটি আপনাকে রাখতে হবে ব্যাকআপ হিসাবে। চান্স পান আর না পান, মেডিকেলে পরীক্ষা দেয় এক লক্ষ তিরিশ হাজার, সেখান থেকে পাঁচ হাজার যদি সিট থাকে এক লাখ পঁচিশ হাজার গভর্নমেন্টে পাবে না, কিছু প্রাইভেটে ভরতে হবে, আর বাকিগুলা হয় সেকেন্ড টাইম দেন। আপনার একটা ভার্সিটির চান্স পাওয়া আপনার অনেক বেশি জরুরি। একটা বিষয় চলে গেল। এইবার আসেন, আপনি তো আপনার রেজাল্ট নিয়ে স্যাটিসফাই না, তার মানে আপনি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও আপনি নিতে পারতেছেন না, কারণ আপনি জানেন বুয়েটে এলিজিবল লিস্ট, অর্থাৎ বুয়েটে পরীক্ষা দিতে হলে যে জিপিএটা লাগে সেটা কেমন আপনারা জানেন যে কেউ যদি আশি পায়, এটা আশি লেখছি, তাহলে তার গ্রেড আসে এ প্লাস। কেউ যখন আটানব্বই পায় তার গ্রেড আসেও এ প্লাস। তো বুয়েট কি চাবে, মার্কসের দিক থেকে যারা বেশি আগায় থাকবে তাদেরকে বুয়েট নিবে। সো আপনি দেখতেছেন যে বুয়েট আপনার স্বপ্ন ছিল হবে না, সো আপনার কোনো প্যারা নেই। আপনি কি করতে পারেন, ভার্সিটির প্রিপারেশনটা নিতে পারেন। এই দুই মাসে ভার্সিটি প্রিপারেশন আমার সঙ্গে কন্টিনিউ করতে পারেন। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাকে আমার সঙ্গে কথা বলবেন, কিন্তু আমি একা মানুষ, এত কিছু সামলানো আমার পক্ষে অনেক ডিফিকাল্ট হয়ে যায়, কথা বুঝতে পারছেন? সো যারা কোর্সে অ্যাডমিট হবেন তাদেরাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর যারা অন্য অন্য গ্রুপ আছে, আরও টেলিগ্রাম গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, ওইখানে মেসেজ দেবেন অন্য বিষয়ে। সো আমি আমার নাম্বারটা প্রোভাইড করতেছি zero one seven five double two five zero eight zero nine, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমাকে নক করতে পারেন। আমাদের একটা কোর্স আছে যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাই করানো হবে ইনশাল্লাহ, অনলি পাঁচশো নিরানব্বই টাকা। কত? অনলি পাঁচশো নিরানব্বই টাকা। অনেক জায়গায় লাখ লাখ টাকা খরচ করে, এই পাঁচশো নিরানব্বই টাকা অনেক বেশি টাকা না। এবং এখানে দুঃখিত আমি। দেখেন এইখানে কি কি শেখানো হবে, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি বা বাংলাদেশে গুচ্ছে যে সকল ভার্সিটি পরীক্ষা দেন না কেন, প্রত্যেকটা জায়গায় আপনার শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন, কম সময়ে যত বেশি এমসিকিউ সলভ করতে পারবেন, এই সকল জিনিসই প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক করানো হবে। সো চাইলে এটা এনরোল করতে পারেন ইনশাল্লাহ। এবার আসেন, তাহলে আপনার ইঞ্জিনিয়ারিং তো স্যাটিসফাই না, এখন ইঞ্জিনিয়ারিংয়ে কি পড়ায় আপনাকে এটা বুঝতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ে পড়ায় ইলেকট্রিক্যাল আছে, সিভিল আছে, মেকানিক্যাল আছে, টেক্সটাইল আছে, অনেক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে। এইগুলো আপনার বুয়েট রুয়েট কুয়েট চুয়েট ছাড়াও বাংলাদেশে বিভিন্ন ভার্সিটিতে এই সাবজেক্টগুলো আছে। সো আপনি ভার্সিটি প্রিপারেশন নিলে ওই ভার্সিটিতে চান্স পেলে আপনার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইবার আসেন ভার্সিটি, ভার্সিটি প্রিপারেশন তো যেটা বললামই, যারা রেজাল্ট নিয়ে আসলে স্যাটিসফাই না, এখন স্যাটিসফাই না বলতে আবার কি বোঝায়? দেখেন আপনি যদি অ্যাজ এ সায়েন্সের স্টুডেন্ট হন, জিপিএ ফোর, আপনি যদি জিপিএ ফোর পান, যদি তাহলে মনে করেন যে আমি জিপিএ ফোর আছে, তাহলে আপনি বলবো যে আপনাকে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ভার্সিটি প্রিপারেশন নিতে পারেন। কারণ G P A four, four point two zero, four point three zero নিয়ে বাংলাদেশের অনেক ইউনিভার্সিটির চান্স সম্ভব ইনশাল্লাহ, যদি আপনাকে ওইভাবে একজন গাইডলাইন বা ওইভাবে একজন মেন্টর আপনাকে পথ দেখাইতে পারে। সো আমি এই অ্যাডমিশন জার্নিতে আপনাদের সঙ্গে থাকবো। যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দেওয়া। প্রতিনিয়ত ভিডিও আসবে কিভাবে পড়া যায় এবং আমি শর্টকাট ট্রিক্স, বিশ্ববিদ্যালয়ের মায়ের পেজগুলো ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান দেখাইতে চেষ্টা করব আপনাদের উদ্দেশ্যে। সো আমি যেই জিনিসটা বললাম যে আপনি এখন হতাশ, মন খারাপ, এইগুলো করে আসলে সময় নষ্ট করা আপনার জন্য বোকামো হবে। আল্লাহ তাআলা আপনার যেটা ভালো হয় সেটা অলরেডি করে রাখছে। ধরেন আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন, এখন আপনার মাকে সৃষ্টি করছে আল্লাহ তাআলা, আপনার মাকে নিয়ে যাবে আল্লাহ তাআলা। সো এখন আপনি কান্নাকাটি করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাহলে আপনি কি করতে পারেন? আপনি তার জন্য দোয়া করতে পারেন। কথা বুঝতে পারছেন? একইভাবে রেজাল্ট অলরেডি হয়ে গেছে, এটা আপনার সৃষ্টিকর্তা লিখে রাখছে। এখন আপনার পরবর্তী যেগুলো করণীয় আমি সেটা আপনাকে বুঝাইলাম, হয় পাস আর ফেল। ফেল করলে আমরা নেক্সট ক্লাসে বলবো যে আপনার কী করতে হবে। বা আপনি যদি রেজাল্ট নিয়ে যদি খুব স্যাটিসফাই না থাকেন, ফোর পয়েন্টের নিচে থাকে, তাহলে আমি বলবো তখন ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন। সো ইমপ্রুভমেন্ট কীভাবে করতে হয় এই সকল বিষয় নিয়ে আমার চল্লিশটার উপরে ভিডিও করা। কথা বুঝতে পারছেন? এত ভিডিও ইউটিউবে কেউ নাই, পুরো প্লে লিস্টে বানাই দিছি, because of আমি নিজে একজন ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিছি। সো ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে অনেক জায়গা দেওয়া যায়, এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। আর যাদের ফোর পয়েন্টের উপরে আছে আমি বলবো যে অবশ্যই ভার্সিটি প্রিপারেশন নিতে থাকেন। কথা বুঝতে পারছেন? কারণ একাডেমিক আর ভার্সিটি দুইটা কিন্তু ভিন্ন জিনিস। অনেকে আছে A plus, golden A plus পেয়েও কোথাও চান্স হয় না। কথা বুঝতে পারছেন? আমার নিজের student three point eight two নিয়ে সাস্টে পড়াশোনা করতেছে। কথা বুঝতে পারছেন? সো এই হচ্ছে কথা। সো দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে। আমার এই ভিডিওর প্রথম কমেন্টে অনেকগুলা লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ, গ্রুপ, ওইখানে যুক্ত থাকবেন। ওইখানে অনেক আপনার বড় ভাইরা যুক্ত আছে, তাদের পোস্ট আপনার কোনো বিষয় জানতে হলে তাদেরকে পোস্ট করলে তারা আশা করি উত্তর দিয়ে দিবে। এবং পেজ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আপনি যে জিনিসটা পাবেন, কোন বিশ্ববিদ্যালয়ে কবে পরীক্ষা, এই বিষয় সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন। সো আজকে এই পর্যন্তই, কথা হবে ইনশাল্লাহ। কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম।